সৌরভ গঙ্গোপাধ্যায় বা সৌরভ গাঙ্গুলি প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং ভারতীয় জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক, আমাদের কলকাতার দাদা সৌরভ গাঙ্গুলি প্রসঙ্গে বলব। সৌরভ গাঙ্গুলি জন্মগ্রহণ করেন ৮ই জুলাই ১৯৭২ সালে কলকাতার বেহালায় একটি প্রতিষ্ঠিত পরিবারে। তার বাবার নাম চণ্ডীদাস গঙ্গোপাধ্যায় ও মাতার নাম নিরূপা গঙ্গোপাধ্যায়। সৌরভ মূলত তার দাদার সাহায্যে cricket জীবনে প্রতিষ্ঠিত হন। বাঁহাতি ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায় অদ্যাবধি ভারতের সফলতম টেস্ট অধিনায়ক বলে বিবেচিত হন। তার অধিনায়কত্বে ভারত ৪৯টি টেস্ট ম্যাচের মধ্যে ২১টি ম্যাচে জয়লাভ করে। ২০০৩ সালের cricket বিশ্বকাপে তার অধিনায়কত্বেই ভারত ফাইনালে পৌঁছে যায়। সৌরভ গঙ্গোপাধ্যায় কেবলমাত্র একজন আগ্রাসী মনোভাবাপন্ন অধিনায়কই ছিলেন না, তার অধীনে যে সকল তরুণ ক্রিকেটাররা খেলতেন তাদের কেরিয়ারের উন্নতিকল্প তিনি প্রভূত সহায়তা করতেন। একদিনের ক্রিকেটে তার মোট রান সংখ্যা ১১,০০০-এরও বেশি। একদিনের ক্রিকেটে তার সাফল্য সত্ত্বেও কেরিয়ারের শেষ দিকে একদিনের ক্রিকেটে তার স্থলে দলে তরুণ ক্রিকেটারদের নেওয়ার প্রবণতা দেখা যায়। ২০০৮ সালের ৭ই অক্টোবর সৌরভ ঘোষণা করেন যে সেই মাসে শুরু হতে চলা টেস্ট সিরিজটি হবে তার জীবনের সর্বশেষ টেস্ট সিরিজ। ২০০৮ সালের ২১শে অক্টোবর সৌরভ তার সর্বশেষ প্রথম সারির cricket ম্যাচটি খেলেছিলেন। প্রারম্ভিক জীবন। ১৯৭২ সালের ৮ই জুলাই শ্রী চণ্ডীদাস ও নিরুপমা গঙ্গোপাধ্যায় দম্পতির কনিষ্ঠ পুত্র সৌরভ গাঙ্গুলি কলকাতার বেহালায় জন্মগ্রহণ করেন।
তার পিতা চণ্ডীদাস গঙ্গোপাধ্যায় মুদ্রণের ব্যবসা ছিল এবং তিনি শহরের অন্যতম ধনী ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন। সৌরভের শৈশবকাল অত্যন্ত সুখকর ছিল এবং তার ডাক নাম ছিল মহারাজা। তার পিতা চণ্ডীদাস গঙ্গোপাধ্যায় দীর্ঘ অসুস্থতার পর ২৩শে ফেব্রুয়ারি ২০১৩ সালে ৭৩ বছর বয়সে মারা যান। কলকাতা শহরে বেশিরভাগ লোকের প্রিয় খেলা ফুটবল ছিল এবং তার ফলে সৌরভও প্রাথমিকভাবে এই খেলায় আকৃষ্ট হয়েছিলেন। তবে খেলাধুলার প্রতি তার ভালোবাসায় বাঁধ সাধল পড়াশুনো এবং তার মা cricket বা কোনো খেলাধুলা পেশা হিসেবে গ্রহণের পক্ষে সৌরভকে খুব একটা সমর্থন করেননি। তবে ততক্ষণে তার বড় ভাই স্নেহাশিস ইতোমধ্যে ব্যাঙ্গালোর ক্রিকেট দলের একজন প্রতিষ্ঠিত ক্রিকেটার ছিলেন। তিনি সৌরভের ক্রিকেটার হওয়ার স্বপ্নকে সমর্থন করেছিলেন এবং তাদের পিতাকে গ্রীষ্মের ছুটিতে সৌরভকে একটি cricket কোচিং শিবিরে ভর্তি করতে বলেন। সেই সময় সৌরভ দশম শ্রেণীতে পড়াশোনা করছিলেন। ডান হাতি হওয়া সত্ত্বেও সৌরভ বাম হাতে ব্যাটিং করতে শিখেছিলেন, যাতে তিনি তার ভাইয়ের cricket সরঞ্জাম ব্যবহার করতে পারেন। ব্যাটসম্যান হিসেবে কিছু প্রতিশ্রুতি দেখানোর পরে তাকে একটি cricket একাডেমিতে ভর্তি করা হয়েছিল। সাথে সাথে সৌরভের বাড়িতে একটি ইনডোর মাল্টিম জিম এবং কংক্রিট উইকেট নির্মিত হয়েছিল, যাতে তিনি এবং স্নেহাশিস ক্রিকেটের অনুশীলন করতে পারেন। দুই ভাই অনেকগুলি পুরানো ক্রিকেটের ম্যাচের ভিডিওগুলি দেখতেন। বিশেষত সৌরভের পছন্দ ছিল ডেভিড গাওয়ারের ভিডিওগুলি। উড়িষ্যার অনূর্ধ্ব ১৫ দলের বিপক্ষে সেঞ্চুরি করার পরে সৌরভকে তার স্কুল সেন্ট জেভিয়ার্সের cricket দলের অধিনায়ক করা হয়েছিল, যেখানে তার বেশ কয়েকজন সতীর্থ অভিযোগ করেছিলেন যে সৌরভ অধিনায়ক ছিল বলে তার অহংকার ছিল। কোনো এক সময় জুনিয়র দলের সাথে সফরকালে সৌরভে দ্বাদশতম ব্যক্তি হিসাবে দলে থাকতে প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি মনে করেছিলেন যে খেলোয়াড়দের জন্য সরঞ্জাম এবং পানীয় সরবরাহ করার দায়িত্ব তার কাজ নয়। তার কাছে তার দলীয় সতীর্থদের এমনভাবে সহায়তা কাজগুলির করা মানে হল তার সামাজিক মর্যাদা থাকবে না এবং তিনি এমন কাজগুলি করতে প্রত্যাখ্যান করেছিলেন।
তবে তার খেলোয়াড়িত্ব তাকে ১৯৮৯ সালে বাংলার হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে আত্মপ্রকাশের সুযোগ দিয়েছিল এবং একই বছরই তার ভাই বাংলার দল থেকে বাদ পড়েছিলেন। cricket জীবন। তিনি শুধু একজন খেলোয়াড়ই নন, একজন বিখ্যাত অধিনায়কও ছিলেন। তিনি তার cricket জীবনে সর্বমোট ৩৩১টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং ১১,৩৬৩ রান সংগ্রহ করেছেন। পাশাপাশি তিনি ১১৩টি টেস্ট খেলেছেন ও ৭,২১২ রান সংগ্রহ করেছেন। ভারতকে তিনি ৪৯টি টেস্ট ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন, যার মধ্যে ভারত জয়লাভ করেছিল ২১টি ম্যাচে। সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতকে ১৪৬টি একদিনের আন্তর্জাতিক ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন, যার মধ্যে ভারত জয়লাভ করেছিল ৭৬টি ম্যাচে। তিনি ভারতের একজন মিডিয়াম পেসার বোলারও ছিলেন। তিনি একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ১০০টি এবং টেস্টে ৩২টি উইকেট দখল করেন। এছাড়া তিনি একদিনের আন্তর্জাতিকে ১০০টি ও টেস্টে ৭২টি ক্যাচ নিয়েছিলেন। ২০০৮ সালের অক্টোবর মাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলার পর তিনি cricket থেকে অবসর নেন। এরপরে ২০০৮, ২০০৯ ও ২০১০-এ আইপিএল কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেন এবং ২০০৮ ও ২০১০-এ এই দলকে নেতৃত্ব দেন। ২০১১ সালে অনুষ্ঠিত আইপিএলের চতুর্থ সিজনে নিলামে তিনি অবিক্রিত থেকে গেলেও শেষ পর্যন্ত পুনে ওয়ারিয়ার্সের দলের প্রতিনিধিত্ব করেন। বর্তমানে তিনি দিল্লি ডেয়ার ডেভিলসের মেন্টর। অবসর পরবর্তী জীবন। বর্তমানে সৌরভ গাঙ্গুলি সিএবি ক্যাব এর সভাপতি এবং বিসিসিআই উপদেষ্টা কমিটির সদস্য। সৌরভ আইএসএল ফুটবল দল অ্যাটলেটিকো দা কলকাতার এটিকে অন্যতম কর্ণধার। কেরিয়ার পারফরমেন্সের পরিসংখ্যান। সৌরভ গাঙ্গুলি বর্তমানে cricket অ্যাসোসিয়েশন অব বেঙ্গল এর প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করছেন। সেই সাথে তিনি ভারতের cricket বোর্ডের প্রেসিডেন্ট। এর আগে ভারতীয় cricket দলের অন্যতম সফল এই অধিনায়ক বিসিসিআই এর টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান হিসেবে কাজ করেছেন। অভিনয়। জি বাংলার জনপ্রিয় আপাত বাস্তব টেলিভিশন অনুষ্ঠান দাদাগিরিতে তিনি উপস্থাপক হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। বকুল কথা জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকে তাকে দেখতে পাওয়া গিয়েছিল বকুলের আইডল হিসাবে। ২০১৮ সালে দুর্গাপূজার গান জয় জয় দুর্গা মাতে তাকে লক্ষ্য করা যায়।
২রা জানুয়ারি ২০২১-এ গাঙ্গুলি ব্যায়াম করার সময় বুকে ব্যথার অভিযোগ করেছিলেন এবং পরে ৩টি অবরুদ্ধ করোনারি ধমনীতে ধরা পড়েছিল, যার ফলে একটি হালকা কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল। একই দিনে একটি ব্লকেজের জন্য তার প্রাথমিক এনজিওপ্লাস্টি করা হয়েছিল। বন্ধুরা, এই ছিল সৌরভ গাঙ্গুলি নিঃসন্দেহে ভারতের সেরা ক্রিকেটারদের একজন। গাঙ্গুলির প্রেম কাহিনী বেশ মজার। আসলে তিনি তার ছোটবেলার বন্ধু ডোনাকে বিয়ে করেছিলেন। এমনকি ডোনাকে বিয়ে করতে গাঙ্গুলি পরিবারের বিরুদ্ধে গিয়েছিলেন সৌরভ। এই কারণে বন্ধুর বিশেষ স্থানে গোপন বিয়ের আয়োজন করেন তিনি। ইংল্যান্ড থেকে সিরিজ খেলে ফেরার পর এই কাজটি করেন তিনি। এটা এখন অবশ্য সবারই জানা যে ডোনা একজন ওডিশি শাস্ত্রীয় নৃত্যশিল্পী, যিনি সৌরভ গাঙ্গুলির পাড়াতেই বসবাস করতেন। দাদাগিরির মঞ্চে মজার খোলসা সৌরভের। ক্রিকেটের মাঠ থেকে বিদায় নেওয়ার পর দীর্ঘদিন cricket প্রশাসকের ভূমিকা পালন করেছেন সৌরভ। এখন অবশ্য সৌরভের আরও একটি পরিচয় তৈরি হয়েছে গত কয়েক বছরে। বাংলা টেলিভিশনের অন্যতম সফল সঞ্চালক তিনি। দাদাগিরি নামক একটি শো হোস্ট করেন সৌরভ। সেই অনুষ্ঠানে খেলার ফাঁকে নানান মজার প্রশ্নোত্তরের আসর জমান দাদা। সেখানে একজন অভিনেতার সঙ্গে তেমনই মজার প্রশ্ন উত্তরের সময় সৌরভ জানিয়ে দেন যে তার প্রেমিকাকেও তাকে পাত্তা দেন না। সৌরভের এই কথার পরই তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়ে যায়। ২০১১ সালে সৌরভ এবং ডোনার একটি কন্যা সন্তানের জন্ম হয়, যাকে এই তারকা দম্পতি সানা গাঙ্গুলি নাম দেন। তবে একই সঙ্গে সৌরভ গাঙ্গুলি ও বলিউড অভিনেত্রী নাগমার সম্পর্ক নিয়েও তুমুল আলোচনা হয়। শোনা যায় ১৯৯৯ বিশ্বকাপের সময় তাদের দুজনের দেখা হয়েছিল। এই দুজনের সাক্ষাতের পর সৌরভ ও নাগমার সম্পর্কের খবর চারিদিকে শুরু হয়। সৌরভ গাঙ্গুলি তার জীবনের এই অধ্যায় নিয়ে অবশ্য কখনো খোলামেলা কথা বলেননি। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল বাংলার গৌরব, পশ্চিম বাংলার দাদা, ভারতীয় ক্রিকেটের অন্যতম অধিনায়ক সৌরভ গাঙ্গুলির সংক্ষিপ্ত জীবনী। হ্যাঁ বন্ধুরা, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।